আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আসলে কি করলে এই ফেসবুকে সফল হওয়া যায়? এখন সফল বলতে কোনটা? সফল বলতে এখান থেকে টাকা, এই টাকা ইনকাম করে পেট চালাবো, পেট চালাবো যাবে, কোনো সিস্টেম আছে? আপনাদের হয়তো কোনো পরামর্শ আমার জন্য থাকতে পারে যে কিভাবে ফেসবুক থেকে সফল হব, কিভাবে এখানে আরও বেশি বেশি মানে ইনকাম করব। আমার যে ইনকাম এটা তো আপনারা জানেন না, জানলে হয়তো বুঝতেন। তো আপনাদের পরামর্শ চাই কি করে ফেসবুকে আরও সফল হব, কিভাবে ফেসবুকে আরও এনগেজমেন্ট বাড়বে, কিভাবে ফেসবুকে স্টার আরও বেশি পাবো। এই সকল পরামর্শ আপনাদের কাছে আমি প্রত্যাশা করি। কিন্তু বিনিময়ে আমিও আপনাদেরকে একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে ভাই, ফেসবুকের পিছনে দৌড়ে দৌড়ে নিজের জীবন, সংসার, সম্পর্ক, স্বামী বা স্ত্রী, এই রিলেশনগুলোকে আরও দূরত্ব তৈরি না করে আসুন আমরা সবাই মিলেমিশে আবার সেই আগের যুগের দাদা দাদিদের যুগের মতো আমাদের জীবনগুলো শুরু করি। তাহলে অন্তত এই ফেসবুকের থেকে যা পাই তার থেকে অনেক বেটার পাবো। কি বলেন আপনারা? আপনারা যেটা বলবেন আমার কমেন্ট বক্সে বলবেন।